নমস্কার, আপনারা দেখছেন সংবাদ পরিবর্তন। এই মুহূর্তে সংবাদ পরিবর্তন সব থেকে বড় খবর আপনাদের সামনে প্রথম তুলে ধরছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ বাংলার হৃদয় মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে সেফ ড্রাইভ সেভ লাইফ এবং পণ্য পরিবহন শিল্পকে বাঁচানোর চেষ্টা করছে কিছু অসাধু ট্রাক মালিক এবং অসাধু বাস মালিক প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে কাজ করে যাচ্ছেন। দেখা যাচ্ছে যেখানে যাত্রী নিয়ে বাস চলে সেখানে ওভারলোডিং মাল নিয়ে বাস চলছে আর ট্রাক শিল্প ধ্বংসের পথে যাচ্ছে। এতজন যাত্রী বাসের মধ্যে চলছে এবং তার উপরে যদি মাল যদি কোনো কারণে দুর্ঘটনাগ্রস্ত হয়ে পড়ে, এর দায় কে নেবে? মাননীয় মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকে জানানোর পরেও কোনো সুরা হচ্ছে না। কিছু অসাধু প্রশাসনিক কর্তা থেকে আরম্ভ করে কিছু বাস মালিক যেভাবে ওভারলোড এবং যাত্রী নিয়ে বাস নিয়ে যাচ্ছেন তা নজিরবিহীন ঘটনা। তাই দেখতে থাকুন, বাংলা হৃদয় মমতার সমস্ত সৈনিকেরা এইদিকে নজর রাখছেন যাতে মাননীয় মুখ্যমন্ত্রী যাতে কোনো রকম বদনাম না হয়।
দেখা যাচ্ছে যে যেভাবে একের পর এক রেল দুর্ঘটনা, যেভাবে আপনার মানুষের প্রাণহানি হচ্ছে, তারপরেও সরকারের তরফ থেকে বারবার জারি করা হয়েছিল সেফ ড্রাইভ সেভ লাইফ।
ব্যুরো রিপোর্ট, সংবাদ পরিবর্তন।
অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে আমরা দেখতেও পাচ্ছি বিভিন্ন রকম উল্টো চিত্র দেখতে পাচ্ছি। বাসের প্যাসেঞ্জারের বদলে দেখা যাচ্ছে বাস ওভারলোড করে মাল, যে মাল ট্রাকে যাওয়ার কথা সেই মাল যাচ্ছে বাসে। এর ফলে তো দুর্ঘটনার একটা এ হতে পারে, বাস কখনো উল্টেও যেতে পারে, তখন তার রেভিনিউটা কে নেবে, আপনারা কি মনে করছেন?
দেখুন, আমরা মনে করছি আজকে একটা নতুন ডায়লগ হয়েছে, হ্যাঁ, মানুষ যাবে ট্রাকে, মাল যাবে বাসে। আমি আপনাদের মাধ্যমে বলছি, এটা আপনারা হাইলাইটেড করুন। মানুষ যাবে ট্রাকে আর মাল যাবে বাসে। ধর্মতলা অঞ্চলে আপনি যদি যান, দেখতে পারবেন যে বাসগুলোতে মানুষ যাওয়ার কথা, প্যাসেঞ্জার যাওয়ার কথা, ওতে সম্পূর্ণভাবে অবৈধভাবে উইদাউট জিএসটি দিয়ে, উইদাউট রেভিনিউ গভর্নমেন্টকে দিয়ে মালগুলো লোড করে, ওভারলোড করে মালগুলো নিয়ে চলে যাচ্ছে বাসওয়ালারা। প্যাসেঞ্জার হলো কি না হলো তাতে কোনো ব্যথা নেই। এবং যে প্যাসেঞ্জারগুলো বসছে, যেভাবে বাস বাসগুলো তৈরি করা হয়, পরিকাঠামো বাসের যে স্ট্রাকচার তৈরি হয়, তাতে আপনারা জানবেন স্প্রিং পাতি, সিঙ্গেল স্প্রিং পাতি হয়, অর্থাৎ বাসটা মানে ঝোল মানে রাস্তা ধরে চলবে। একটা গর্ত যদি বাসটা পড়ে, একটু যদি ডিসব্যালেন্স হয়, তাহলে এই পণ্য পরিবহন লোড থাকার কারণে বাসটা উল্টে যাবে, মানুষ মারা যাবে, সরকার বদনাম হবে। তা সরকার যেন বদনাম না হয় তার জন্যে আগে আমরা প্রয়াসরত হয়েছি এবং এগিয়ে এসেছি। বারে বারে আমরা এটা আমরা মোটর ভেহিকেল ইন্সপেক্টরদেরকে জানাচ্ছি, এমভিআই ডাইরেক্টরকে জানাচ্ছি, মাননীয় মন্ত্রীকে জানাচ্ছি, কোনো মতো কোনো সুরাহা হচ্ছে না। তাহলে বাধ্য হয়ে আমাদেরকে বাধ্য হয়ে আমাদেরকে পথে নামতে হবে এই নিয়ে। আর এক আমাদের একটাই স্লোগান আছে, আমাদের একটাই ডায়লগ আছে, মানুষ যাবে ট্রাকে, মাল যাবে বাসে। বাহ বাহ রে সরকার, কি সুন্দর কাজ, কি সুন্দর ব্যবহার, কি সুন্দর ব্যবস্থা।
তাহলে তো মনে হচ্ছে এক শ্রেণীর লোক যেভাবে মানে সরকারের চক্রান্ত করে বদনামের চেষ্টা, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী সেফ ড্রাইভ সেভ লাইফ এবং যেখানে আইন মেনে কাজ করতে বলছেন, এক শ্রেণীর বাস মালিক দেখা যাচ্ছে তাকে বুড়ো আঙুল দেখিয়ে চলে যাচ্ছে প্রশাসনের নাকের ডগা দিয়ে। তো আপনারা চিহ্নিতকরণ করবেন কি করে এই এদেরকে দিয়ে?
আমরা প্রমাণের সঙ্গে চিহ্নিতকরণ করে দেব। যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন সেফ ড্রাইভ সেভ লাইফ, বারে বারে বলছেন, হেলমেটের জন্য একটা পানিশমেন্ট হচ্ছে। একটা হেলমেট পরে যদি কোনো মোটর বাইক চালক না যায় তাকে পাঁচশো টাকা পেনাল্টি করা হচ্ছে। আর একটা ওভারলোডের বাস যাতে প্যাসেঞ্জার যাওয়ার কথা তাতে পণ্য পরিবহন যাচ্ছে, তার জন্য মোটর ভেহিকেল ইন্সপেক্টররা কিছু করছে না। একটা একটা গ্রুপসের সঙ্গে, বাস মালিকের সঙ্গে মিলে, সিন্ডিকেটের সঙ্গে মিলে এরা একটা আতাত বেঁধেছে, সরকারকে বদনাম করার চেষ্টা করছে। এই বদনাম থেকে এই পর্দা ফাঁস আমরা করবই করব, সরকারকে বাঁচাবোই বাঁচাবো।
যেভাবে দেখা যায় ট্রাকের ওপরে পুলিশের একটা জুলুমবাজি চলে, ট্রাক ধরে কিন্তু বাস যাচ্ছে, বাসকে ধরছে না। ট্রাক ট্রাক শিল্প তাহলে তো ধ্বংসের পথে যাচ্ছে বলে মনে হচ্ছে না? আপনার কি মনে করছেন?
আমার মনে হয়, আমি একদম পরিষ্কার কথা বলতে ভালোবাসি। হ্যাঁ, কে কি শুনলো, কে কি জানলো, আমার তাতে যে কিছু আসে যায় না। যা বলবো সত্যের উপরে কথা বলবো। মাননীয় মুখ্যমন্ত্রী মুখে দেখে আমরা সমাজসেবা করি, আমরা ব্যবসা করি, এমন আমাদের অভিভাবিকা, ওনার মাধ্যমে আমি বলছি কি, ট্রাক যত দোষ করে না তার থেকে বাস বেশি দোষ করে। ট্রাকের উপরে যেখানে মাল যাওয়ার কথা, ট্রাকের ব্যবস্থা পুরো বসে গেছে। আজকে আপনি দেখুন পণ্য পরিবহনের দাম কিভাবে বাড়ছে, কিভাবে শাক সবজির দাম বাড়ছে, তার কারণ পুলিশের অত্যাচার, পুলিশের জুলুম। বলা সত্ত্বেও কিছু করা যাচ্ছে না, কোথাও আমরা আটকাতে পারছি না। আর যে পুলিশের কাজ, যে এমপি মোটর ভেহিকেল ইন্সপেক্টরদের কাজ এই বাসগুলোকে চেক করার, যে যে ছাপ্পান্নটা সিট একশো যেন মানুষ না যায়, তাতে ওটা না, ওরা চেক করছে না, একটা মান্থলি সিস্টেম তাদের সব ব্যবস্থা হয়ে গেছে। এবং আপনি দেখতে পারেন মোটর ভেহিকেলে গিয়ে দালালগুলো ভর্তি আছে, তার সব রকম ব্যবস্থা আছে। বাবুঘাটের উপরে সব সময় দেখবেন পণ্য পরিবহন লোড করছে। এক একটা বাসে যেখানে ছাপ্পান্নটা মানুষ যাওয়ার কথা, ছাপ্পান্নটা মানুষ একটু মানে সাড়ে পাঁচ টন থেকে মাল মানুষ যেন বেশি না হয়, সে গাড়িগুলোতে আট হাজার দশ হাজার কেজি আপনার পণ্য পরিবহন যাচ্ছে, তার মধ্যে মানুষ যাচ্ছে। একটা অ্যাক্সিডেন্ট হলে, একটা দুর্ঘটনা ঘটলে মানুষের প্রাণ যাবে, তখনই বিরোধীরা ধরে উঠবে, আমাদেরকে আমাদেরকে ধরবে সরকার কি করছে।
इसके बाद बात नहीं मानने पर आप लोग का क्या कदम क्या होगा?
आंदोलन करेगा, आंदोलन, हम लोग आंदोलन से आए हैं, आंदोलन करने के लिए आएंगे और उस पर भी यदि काम नहीं बनेगा तो कोर्ट में जाएंगे।
अच्छा सर जी, आपका नाम?
Krishna Pratap Singh, chairman, transport owner coordination committee, पूरा Paschim Midnapore transport welfare association.